আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব ত্রিকোণমিতির যে নতুন যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো। তো আজকের ক্লাসটা তোমাদের জন্য, যদি তোমরা প্রত্যেকে পরিপূর্ণ ক্লাসটা করতে পারো তাহলে তোমাদের 9.1-এর কোনো সূত্র নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না, এবং আমি খুব সহজ কৌশলে তোমাদেরকে এই সূত্রগুলো সমাধান করার চেষ্টা করব। তো দেখো, এখানে আমাদের মেইনলি কাজ করা হচ্ছে তিনটা সূত্র, সাইন থেটা, কস থেটা আর হচ্ছে ট্যান থেটা। তো সাইন থেটা মানে হচ্ছে 1 বাই কসেক থেটা, আর কসেক থেটা মানে 1 by sine theta. Cos theta হচ্ছে 1 বাই সেক থেটা, আর সেক থেটা হচ্ছে 1 বাই কস থেটা, আর ট্যান থেটা সমান 1 বাই কট থেটা, কট থেটা সমান 1 বাই ট্যান থেটা। অর্থাৎ আমরা এখানে বুঝতে পারলাম যে সাইন থেটা সমান হচ্ছে কসেক থেটার উল্টা, অর্থাৎ সাইন থেটা সমান যদি 3/4 হয় তাহলে কসেক থেটা সমান 4/3 হবে। আবার আমরা দেখতে পাই যে সাইন থেটা সমান যদি 5 হয় তাহলে কসেক থেটা সমান 1/5 হবে। তার মানে আমরা এখানে বুঝতে পারলাম যে সাইন থেটা হবে কসেক থেটার উল্টা। তো এইখানে আমাদের বেসিক্যালি প্রথম এই তিনটা সূত্র আমাদের বেশিরভাগ জায়গায় লাগবে। এর পরবর্তীতে যে সূত্রটা আছে সেটা হচ্ছে ট্যান থেটার সূত্র। ট্যান থেটার সূত্র শুধুমাত্র 1 বাই কট থেটাই নয়, আরেকটি সূত্র প্রয়োগ করা যায়, সেটা হচ্ছে sine theta by cos theta. Sine theta by cos theta আমরা এটা মনে রাখবো, এবং এই ট্যান এর উল্টা হচ্ছে কট থেটা, অর্থাৎ কট থেটা সমান কি হবে, ঠিক ট্যান থেটা যা লিখেছি তার উল্টা, অর্থাৎ কস থেটাটা হরে আছে ওইটা যাবে লবে, আর যেটা লব আছে ওইটা আসবে হরে, অর্থাৎ cos theta by sine theta, cos theta by sine theta. তো এখানে আমাদের ট্যান থেটা সমান sine theta by cos theta, R cot theta সমান হচ্ছে cos theta by sine theta. এই তিনটা এবং এই দুইটা মোট চলে গেল পাঁচটা সূত্র। আর স্কোয়ারের সূত্র আমাদের বেশিরভাগ স্টুডেন্ট ভুল করে, কিন্তু আমি এমন একটি কৌশল আজকে দিব যে এই কৌশল অবলম্বন করলে তোমাদের আর কোনো ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখো, আমরা প্রথমে সাইন থেটা এবং কস থেটা এই দুইটার উপরে স্কোয়ার দেবো, অর্থাৎ sine square theta plus cos square theta সমান 1। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি sine square theta plus cos square theta সমান 1। তো আমাদের এই সূত্রটা হয়ে গেল। আমাদের প্রয়োগ হলো সাইন থেটা এবং কস থেটার মান। এখন এইখান থেকে আমরা কি করতে পারি, এর পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে সেক থেটা। এইখানে উল্টা পাশে চলে আসতে পারি, সেক থেটার সাথে এইটা আনতে পারি যে sec square theta minus tan square theta সমান 1। তাহলে আমরা দ্বিতীয় নাম্বার সূত্রে যেটা লিখতে পারি যে sec square theta minus tan square theta is equal to 1। আর আমাদের পরবর্তীতে যেহেতু সাইন থেটা কস থেটা নেওয়া শেষ, সেক থেটা ট্যান থেটা নেওয়া শেষ, এর পরবর্তীতে আমরা আরেকটি সূত্র প্রয়োগ করব, এটা হচ্ছে cosec theta by cot theta। তো cosec theta by cos theta cot theta, আমাদের এইটা এইটা নেওয়া শেষ, এইটা এইটা নেওয়া শেষ, বাদ আছে এই দুইটা। তো যেহেতু উল্টা পাশ থেকে নিব, আমরা মনে করবো যে এটার মাইনাস প্রয়োগ করব, যে cosec square theta minus cot square theta সমান 1, অর্থাৎ cosec square theta minus cot square theta সমান 1। দেখো তোমরা এইখান থেকে এই তিনটা সূত্র থেকে তোমরা আরো নতুন করে তিনটা সূত্র তোমরা তৈরি করতে পারবে। সেটা হচ্ছে sine square theta plus cos square theta সমান 1। তো এই cos square theta যখন তুমি পক্ষান্তর করবে, 1 সাইন স্কয়ার থেটা সমান 1 মাইনাস cos square theta. আর যখন সাইন স্কয়ার থেটাটা তুমি দিতে পারবা বা cos square theta তুমি এই পাশে রাখবা, সাইন স্কয়ার থেটাকে পক্ষান্তর করবে তখন সাইন cos square theta সমান হবে 1 মাইনাস সাইন স্কয়ার থেটা। এইখানে গিয়ে আমরা যখন দেখবো যে sec square theta minus tan square theta সমান 1, অর্থাৎ এইখানে মাইনাস ট্যান স্কয়ার থেটাকে ওই পাশে নিয়ে গেলে বা পক্ষান্তর করলে আমরা বলবো এটার আগে যেহেতু মাইনাস আছে পক্ষান্তর করলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ 1 প্লাস ট্যান স্কয়ার থেটা। আর যখন ট্যান স্কয়ার থেটাকে ওই পাশে রেখে 1 কে এই পাশে যদি আমরা আনি তাহলে সেটা আমরা বলতে পারবো যে ট্যান স্কয়ার থেটা সমান sec square theta minus 1। এখানে সেম ওইভাবে আমরা পক্ষান্তর করতে পারি যে cosec square theta minus cot square theta সমান 1, cosec square theta সমান 1 প্লাস cot square theta, আর cot square theta সমান 1 cosec square theta minus 1। আমরা পক্ষান্তরের মাধ্যমে আরো তিনটা সূত্র প্রয়োগ করতে পারি। এর পরবর্তীতে আমরা আরেকটা জিনিস দেখব যে ত্রিভুজের তিন, আমাদের এখানে যেহেতু ত্রিকোণমিতির অঙ্ক সেহেতু আমাদের সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ হবে। তো আমরা অনেক সময় অনেক স্টুডেন্টরা আমরা বাহু চিনি না যে কোন বাহুটা কোনটা। যেমন আমরা দুইটা ত্রিভুজ আঁকবো, যে এইখানে আমাদের একটা সমকোণ আছে, এই ত্রিভুজটার নাম আমরা দিতে পারি ABC, এবং আরেকটা ত্রিভুজ আমরা আঁকবো যেটা ত্রিভুজটার নাম আমরা দেবো, এটাও সমকোণী ত্রিভুজ, অর্থাৎ এইখানে যদি আমার যেটা থাকবে সেটা হচ্ছে DEF। এই দুইটা হচ্ছে ত্রিভুজ থাকবে আমার কাছে। তো এইখানে আমি যখন থেটা কোণকে ধরবো, এটা হচ্ছে আমার এখানে সমকোণ, এই ক্ষেত্রে এইটাকে আমি ধরবো থেটা কোণ এবং এই ক্ষেত্রে এইটাকে ধরবো আমি থেটা কোণ। তো আমার কোন সময় কোন বাহুটার নাম কি, আমি সমকোণের বিপরীত দিক যে বাহুটা আছে সেই বাহুটাকে লিখবো অতিভুজ, সেই বাহুটাকে লিখবো অতিভুজ, এবং এইখানেও সমকোণের বিপরীত দিক যেটা সেটাকে লিখবো অতিভুজ। এর পরবর্তীতে যেটা সেটা হচ্ছে আমাদের থেটা যেখানে থাকবে তার বিপরীত দিকে যে কোণটা থাকবে সেটা হচ্ছে লম্ব, সেটা হচ্ছে লম্ব। তাহলে এই ক্ষেত্রে লম্ব কোণটা থেটার বিপরীত দিক যেটা সেটা হচ্ছে লম্ব।
এবং আমাদের ত্রিভুজের যেটা বিসি বাহু, অর্থাৎ যে বাহুটা বাদ থাকবে লম্ব এবং অতিভুজ নেওয়ার পরে, সেটাকে আমরা বলবো ভূমি অথবা সন্নিহিত বাহু, যে যেটা বলতে পারি। আর লম্বের নাম হচ্ছে বিপরীত বাহু অথবা লম্ব। এইখানেও এই ডিই রেখাটা হচ্ছে ভূমি। তার মানে আমরা দেখতে পেলাম যে যখন আমরা যেটাকে থেটা কোণ ধরবো, থেটার বিপরীত দিক যে বাহুটা সেটার নাম হচ্ছে লম্ব, আর সমকোণের বিপরীত দিক যে বাহু সেটা হচ্ছে অতিভুজ। আর এইখানেও আমরা দেখতে পাচ্ছি একই ত্রিভুজ, কিন্তু থেটা কোণটা পরিবর্তন হওয়ার কারণে বাহুর নামেরও পরিবর্তন হয়ে গেল। আশা করি সকলেই বুঝতে পেরেছো। Thank you so much.